তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? এটা হচ্ছে আমার নতুন ইউটিউব চ্যানেল। ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে bentex gaming। আজকে আমি তোমাদেরকে শেখাবো কিভাবে ডবল ভেক্টর দিয়ে 10টা থেকে 20টা কিল করতে হয়। তো চলো শেখাই তোমাদের কিভাবে ডবল ভেক্টর দিয়ে 10টা থেকে 20টা কিল করবে। তো প্রথমে আমরা নেমে যাই, নেমে যাওয়ার সাথে সাথে এই ঘরের ভিতরে আমরা টু শটার পেয়ে যাই, কিন্তু এটা তো আমাদের লাগবে না, আমাদের লাগবে হচ্ছে ডবল ভেক্টর। তো চলো ডবল ভেক্টর খুঁজি। তো ছাদের উপর চলে আসার সাথে সাথে এখানে আমরা ডবল ভেক্টর পেয়ে যাই। ডবল ভেক্টর পাওয়ার সাথে সাথে আমরা রওনা দেই বিমা শক্তির দিকে। তো বিমা শক্তি যাওয়ার পর পর ওই একটা এনিমি নেট থাকে না, তো তাকে আমরা ডাউন করে দেই। ডাউন করে কিল ফিনিশ দিয়ে দেই, কিল ফিনিশ। তারপর ঘর থেকে বার হওয়ার পর পরে আমরা আর একটা এনিমিকে পেয়ে যাই। তাকে পাওয়ার পর পরই আমরা তাকে রাশ দিয়ে দিই। রাশ দেওয়ার পর তার টিমও ফাইট হয়ে যায়। তারপর আমরা সরাসরি এই ঘরের ভিতরে এসে একটা মেডি মারি। মেডি মারার পর পরে সামনের দিকে যাচ্ছি। সামনের দিকে যাওয়ার পর দেখতে পাই আর একটা এনিমি এদিকে ঘরের ভিতর লুকাচ্ছে। তারপর এনিমিটারে সরাসরি রাশ দিতে চলে যায়। রাশ দেওয়ার পরে তার সাথে অনেক ফাইট করার জন্য প্রস্তুত হয়ে যায়। তারপর ঘরের ভিতর যায়, তার সাথে ফাইটে জড়িয়ে যায়। তারপর একটা এনিমি আসে, এনিমিটাকে নক করে দিয়ে আমরা আবার তাকে কিল কনফার্ম দিতে চলে যাই। কিল কনফার্ম দিয়ে ঘরের ভিতর চলে যাব, তখনই দেখি আরেকটা এনিমি, তাকেও টিম ফাইট করে দিই। তারপরে জানি আমাদের এসপি না থাকার কারণে একটা সুপার মেডি মারি। তো সুপার মেডি মারার পরে আমরা চলে আসি পিকে। পিকেতে এসেই আমরা এখানে ক্যারেক্টারটা ছেড়ে এখানে থেকে আরেকটা এনিমি রিভাইভ দিচ্ছে, তাকে একবারে ডাউন করে দিয়ে কিলটা কনফার্ম করে দিই। কিলটা কনফার্ম করে দেওয়ার সাথে সাথে আমার টিমমেট আসে তার লুট নিতে। তারপরে এদিক দিয়ে যেতে যেতে আমার টিমমেট ডাউন, তারপর তাকে আমরা রিভাইভ দিয়ে দেই। রিভাইভ দিয়ে এইদিকে চলে আসতে না আসতে আর একটা এনিমি, তাকে আমরা ফাইটে জড়িয়ে যায়, ফাইটে জড়িয়ে তাকে আমরা টিম আউট করে দেই। তারপরে তার কাছ থেকে কিছু লুট নেই। লুট নেওয়ার পরে পিকেতে আসতে না আসতে এদিকে আর একটা এনিমি এখানে আমার টিমমেটের সাথে ফাইট করছে, তার সরাসরি রাশ দিয়ে দেয়। রাশ দেওয়ার পরে তাকে আমরা ডাউন করে দেই। ডাউন দেওয়ার সাথে সাথে কিলটা কনফার্ম দিয়ে দেই। দিয়ে দেওয়ার পরে দেখি।